ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
যে বিয়ে করে আসছি, সেখানে জীবনটা পুরো শেষ হয়ে গেল। বাবা মা এমন একটা টোকাকে দেখে দিল যে টোকাটা সারাদিন কোনো কাজ করেনি, শুধু খায় আর ষাঁড়ের মতো বস করে। দোষটা শুধু ও না, আমার বাবা মায়েরও আছে। কোন জন্মে পাপ করে আসছিল, সব পাপ আমার ঘরে চাপিয়ে দিচ্ছে। আমি সারা জীবন খাটে খেটে মরবো আর লোকটা শুধু পড়ে পড়ে ঘুমিয়ে, কোনো রকম করাটা উঠে গেলে। তাই কবিনু কই দি মাঠের ধারে মা যাইতি, সৌ জৌ রুয়া দেবে এসছি আর মাঠের ধারে যাইনি, লোকের যে চাপান টাপান মেরে দেডি। আমার আর কি করবে কি জানি। যাই করাটা ধীরে করে যাই, কি করে দেখি, নাইলে ঘাড় ধাক্কা দিয়ে পিটিয়া বার কি মাঠের ধারে যাই। লোকটা কি করে দেখি যাই। হ্যাঁ, লোকটা সত্যি সত্যি ষাঁড়টার মতো ভস ভস করে ঘুমাটি। দাঁড়া, তোর ঘুমানো আমি বার খাইবো, আমি যাই। শালা লোকটা এখনো অব্দি উঠেনি। কাই গো, উঠো উঠো উঠো, ও বেলা যে অনেকটা হলো। এসব লোকটা না ওরকম করে উঠবে, এর জন্য একটা আলাদা ব্যবস্থা করতে হবে। সারাদিন কিরকম শাড়ির মতো ভস ভস করে ঘুমানো। গ্যাসটা জ্বালাই, গরমটা করি ছাড়া সেটাকে গরম করে সাঁড়াশিটাকে যখন পঞ্জে করে ঢুকিয়ে দেবো, কোনো কাজ করার নাম নেই কিরকম সারাদিন ঘুমানো। শালা এখনো ঘুমিয়েছে, এবার মজাটা দাঁড়া, তখন সাঁড়াশিটাকে শালা তুই এখনো ঘুমিয়ে আছিস, কোনো কাজ নেই, মাঠের ধারে যা নাই।
এটা কি মায়ারি, মাঠকে যাইনি বলে গরম সাড়া সিটা আমার বাগলা দুটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আর কি, বাগলা দুটা পুড়িয়া পাইলো।
বেশ করছি করবনি কেনি বলতো, তোমার মতো কে আছে যে সারাদিন খায় আর ষাঁড়ের মতো ভস ভস করে ঘুমায়? গোটা বিশ্বে সার মারা হলো, চাপান দেওয়া হলো, গাছ কত বড় হলো, আর আমার কবি সার মারা আজ কইতে পারো কি?
আরে হো, সার মারা হবে তো হবে, তাহলে সাড়াশি গরম হলে সারা ফোনে পুড়িয়ে দেবো।
কি হবে তো হবে, মানে তুমি কোনো লোক ঠিক করে সার টার মেরে দিতে যাও, নাহলে আমি আইসার পরীক্ষা দেখি রান্না সামনে পুরা গর্দানটা নামিয়ে দেবো। তাড়াতাড়ি সার মেরে আসবো, তারপরে ঘরে ঢুকবো, নাহলে একদম আমার ঘরে ঢুকবো দিয়ে দেবো।
হো হো, আমি
তাড়াতাড়ি যাও।
শালা ব্যা তো মরতে বসলি, বউ শালা গরম সাড়া জিনিসে ফোনে পুড়িয়ে দিল। না না, মাঠে ধারে মানে একটু ঘুরে আইসি, মাঠের দিকে টেকে কি অবস্থা হইলো একটু দেখি। বর্ষা ঠিক কথাই কই দিল, আমি যদি মাঠে নাই যাই, মাঠে কি ধান হবে? ধান গাছ গাছে কবি রুয়া দেবে বেসলি, সেই রোয়া হয়েছে, এখন একটু সার মারা হয়নি। না যাই, মাঠের কন্ডিশনটা কিরকম একটু দেখে আইছি।
এ পাড়া গান মারিছে আর কি। বউ যে কই দিল মাঠ খেয়ে আসতে, আমি তো শালা মাঠ খেয়ে আইসিনি। ধান গাছের অবস্থা দেখ, ধান গাছকে পুরো অ্যাপেন্ডিসাইট হয়েছে। না একটা গো জুবড়ি নিয়ে যাই, এর কাই অ্যাপেন্ডিসাইটটা হয়েছে ভালো দক্ষ ডাক্তারকে নাই দেখিলে কইতে পারবেন কি ওষুধ নাই দিতে হবে। কাকা, এটা কি কানুয়া বর্ধনের সার দোকান?
বর্ধনে সার দোকান, তিনি কি সারটা লাগবে নাকি?
আচ্ছা কাকা, তাহলে তুমি এই ধান গাছটা দেখে বলো তো এই ধান গাছটার কি কন্ডিশন হয়েছে?
আচ্ছা ভাইপো, এই গাছটা তুই কাই নলে এসছিস? তো জন্মের বানানো ঠিকঠাক পুলিও পাইছি।
তাইলে কাকা এ ধান গাছে কি তাহলে ধন হবে নি?
কি ধান গাছে ধন হবে নি?
আগো কাকা, আমি কইতে চাইনি যে আমার ধান গাছে কি ধান হবে নি?
আরে হবে নি মানে কি? তুই কার দোকানে আসে দেখতে হবে? কান্না বর্ধনের দোকান, হবে নি টবে নি কোনো না, সব হবে।
তাইলে কাকা কি সার দিতে হবে আমার ধন গাছে? আর I mean মানে কইতে কি সারটা দিলে আমার ধান গাছটা ভালো?
ভাইপো বেশি কিছু দিতে হবে না, দশ বস্তা ইউরিয়া, দশ বস্তা পিড়ি, দশ বস্তা পটাশ, দশ বস্তা পঁয়ত্রিশ, চোদ্দ পঁয়ত্রিশ, গোটে প্যারাসিটামল আর ওই প্যান্ডি প্যান্ডি যা যা আছে দিয়ে দেবো আর কি, ভালো করে পাইল করে দেবো, নাইলে হবে নি।
তাইলে কাকা এতটা সার্ভিস আমার অতটুকু জায়গাটায় মারতে হবে, শুনেই তো আমার হাতটা যেন চিড়চিড় করছে।
ভাইপো তোর কম জায়গা করবো মানে তোর ক বিঘা জায়গা?
দু কাঠা জায়গা মাত্র।
মাত্র দু কাঠা, বেশি কিছু লাগবে নি এই ধান গাছের জন্য। দশ কিলো পিড়ি, দশ কিলো ইউরিয়া, দশ কিলো পটাশ, ডাইজিন ট্যাবলেট পাঁচটা, প্যারাসিটামল পাঁচটা আর প্যান্ডি পাঁচটা, আর কিচ্ছু লাগবে না ভাই।
ও কাকা, আমি তো ব্যাগ লেছিনি, তোমার একটা ব্যাগে করে সার কাটালে দেয়া দাও আর কি।
ভাইপো এলে
ও কাকা, সার কত টাকা আইছে?
বেশি হয়নি, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা? হো কাকা, বোর বিধবা ভাতাটা ঢুকিয়া যাও, আমি তোমাকে দিয়া দেব।
আচ্ছা ভাইপো, তোর বউ আবার কবিনি বিধবা ভাতা টাকা বাড়ি রে?
ও কাকা, আমি ভুলে বিধবা ভাতাও খেয়ে দিচ্ছি। আমার বউ লক্ষ্মী ভান্ডারের টাকাটা পাইলে তোমার টাকা সব ক্লিয়ার করে দেবো। কাকা আইসি, বউ না বকবে ঘর নাই যাইনি।
সার দোকানে সারের কি দাম, ও কটা সার নি কি ষোলো হাজার টাকা দাম গডি। এ ব্যাপারে যদি গিন্নিকে কই আমার তাহলে পেটে পা দিয়া প্রেসার মেপে দিবে। না না ঘরটা যাই, সার ব্যাগটা রেখে করিয়া লোকটা ঠিক করব। কাই রে কাই গেলু, সার ব্যাগটা নিয়ে আস, আমাকে একটা গ্লাস জল দে।
যে তুমি হলিয়া হলে অত কিছু সার লইলো, তাহলে লোক বা কতবার ঠিক করবা আর সারটা বা কতবার জমিনে পড়বি।
আরে হৌ লোক ঠিক করবো তো করবো, এ যা রোদ উঠছে লোকও দিবেনি। তুই আমাকে আগু সার ব্যাগটা রেখে দিয়েছে, এবার একটা গ্লাস জল দে।
এইলো জল, তাড়াতাড়ি খেয়ে লোকটা ঠিক করে লিছি যাও।
হৌ ধর, আমি লোকটা ঠিক করে দিয়েছি।
হুম হুম তাড়াতাড়ি যাও।
মোটা, ও মোটা, ঘরে আছু?
কি রে কদম, কি হইছে?
কোয়া মানে মোটা, আমারে অনেকদিন তো রুয়া দেবে এসছি, জিজ্ঞেস সাতার মারা হয়নি, কালকে তুই আমার হাজিরাটা দে না।
কি যে তোহরে মানুষ হাজিয়া দিবে? তোর বউ যেমন খ্যাটখ্যাটে কথাবার্তা, তোহরে আমি খরাটি চাষে রুইতে এলি, তোর বউ যেমন ভাত রাঁধছে গড় করি মানুষ।
হৌ হৌ তোকে হাজিরা দিতে হবে না বাবা, আমি পাইলি ঘর।
হৌ যা যা। ওহারে আমি হাজিরা দিচ্ছি না, ভালো হয়েছে। খরাটি চাষে ওর বউ ভাতে নুন দিয়ে দিল, এবার যদি বিষ দিয়ে দে সেটি আমি খাচ্ছি কি একদম।
অনেকদিন রিলস টিলস বানাইনি, ফলোয়ার্স টলোয়ার্স তো বাড়িনি, একটা রিলস আপলোড করি এক্ষুনি।
মেয়েটা সারাদিন খেড়ে খেড়ে কথাবার্তা জানতে পারেনি, বড় বড় কথা।
আমার গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
তুই আবার ইনস্টাগ্রামে রিল বানাউডু, শালা রানতে পারুনি, লোক কো হাজিরা দিবেনি কটে, আর তোর যা খেড়ে খেড়ে কথাবার্তা আমারকে কো হাজিরা দিবেনি কটে। তুই যা করবু করেলে, আমি আমার কোনো পারবো।
কোন বেদাসা কইছে আমি রাঁধতে জানি, তার কাছে লিচ পেটে পাতে প্রেসারটা আমি মাপিয়ে নিবি।
ও কে কইছে আমি অত কইতে পারবো নি, মাথা যন্ত্রণা করছে, আমি সত্যি ভাবে আমি কোনো পারবো না, আমি শুয়াবো অথবা।
ঘরে যখন আছো তাহলে ভাতটা রাঁধো, বসে বসে কি তুমি খাবো? আমি লোকটা ঠিক করে লিখছি, কে কইছে আমি যাইছি। ফোন তো লোকটার সঙ্গে বাড়ামি দেখি করে চলে এলি যে আমি লিক ঠিক করে নেবো, তুমি ভাত রাঁধো। একবার যদি আমি লোকটা নাই পাই ঘর কি যেতে পারবো?
ওই তো মনে হয় বাইরে ঠাকুর পাড় বসে আছে, দেখি দাঁড়া জিজ্ঞাসাই কালকে আমার লোক দিবে কিনা। ঠাকুরপো মানে কি ব্যস্ত আছো?
না বৌদি কি কইব নাকি?
ঠাকুরপো কোয়া মানে আমার কবিনু রুয়া হয়েছে, জমিনে সার টার কিছু মারা হয়নি, তুমি কি কালকে আমাকে দিব?
ও বৌদি সার মারা ও গা আমাকে তো আগু কইব, তোমার কোনো সমস্যা হইলে আমাকে আগু কইব। আর একটু সাদা হবে হবে তো বৌদি?
ও ঠাকুরপো তুমি উটালে চিন্তা করো, অগালে কোনো চিন্তা করতে হবে না, তুমি শুধু কালকে আমার হাজিরাটা দাও, তোমার যত ধার বাকি আছে সব কালকে পূরণ করে দেবে।
বৌদি সব ক্লিয়ার করে দেবো তো? তোমার সাথে নেই কথা কইলে আমার ঠিক মতো ঘুম হয়।
ঠাকুরপো অগালে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি কাল তাহলে সকাল সকাল আইসো, আমার তাহলে আমি আইসি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
এসব বেলা অনেক গেল, এ ম্যা কাই লোক ঠিক করছে। ও বাড়ি আয় তো,
কি হয়েছে?
কি হয়েছে মানে তুই সে কে লোক ঠিক করছু? সে হরিদাস পাল লক্ষ ধরে আইসেনি ঘরকে,
তুমি কি ওটাও বুঝতে পারোনি? লোক অত খাইছিনি মানে সে মাঠে কাজ করতে আরম্ভ করে দিছে।
মাঠে কাজ করতে আরম্ভ করে দিচ্ছ।
হ্যাঁ
হও তাহলে ব্যাগটা দে, আমি তাহলে বাজারটা বাজারটা করে নিয়েছি।
চলো আইসো।
টুনির মা তুমি আমার কথা শোনো না, দিনে রাতে মিস কল করে ফোন করে না। না সার ব্যাগটা রেখে গেলে ঘাসটা বাছিয়ে লিয়ে আগু। বৌদি তো কইছে জ খাবারটা লিখবে, ঘাসটা আগু। হ্যাঁ মানা তো অনেক ঘাস না, গামছাটা বাঁধে গেলে ঘাসটা বাছিয়ে লি। বা মেহবুবা ये बातों से क्या डूबा डूबा ডুবা। ও টুম্পা সোনা টুটি হাম্পি দে না, আমি মাইরি বলছি আমি আর খৈনি খাবো না। না ঘাসটা বটপট বাছিয়ে দেই, সারটা একটু পরে মারবো। বৌদি আইসু জ খাওয়াটা আসবে, চুটি প্রেম করিয়া লিবো আজ। না কাজটা করে লি।
ঠাকুরপো সকাল কাজ করে দে, খাওয়াটা বেশি। কি গো তুমি চালটা ধুয়ে করে ভাতটা উস্কা আর গরুকে কুড়া আড়িটা দেখি দাও, আমি আইসি খাওয়াটা দিয়ে করে।
বেলা তো হেলো, বৌদি কতবার জ খাবার লিয়ে আসবে, ভোগ তো লাগেল।
ঠাকুরপো খাবার চলে আসি, খাওয়া আইসো।
হ্যাঁ বৌদি যাই দি। বৌদি তো চলে এসছি, খাবার খানা বাল হবে, খাটা মেরে দেখুন বৌদি হাতে দমে প্রেম করবো যাই।
ঠাকুরপো তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ হ্যাঁ যাই দি।
ঠাকুরপো খাওয়ালে তাড়াতাড়ি খেয়ে নাও।
বৌদি খাবার পরে হবে, তুমি যে সে বাকিটা দেবো বলে সেটা কতবা হবে?
হবে ঠাকুর বাগে তুমি খেয়াল হতো।
খাওয়া দাওয়া পরে হবে, ওকে কি প্রেম করবো এসব।
আমার এই বৌদিটা কাই যাইছে কত, সৌজা জ খাবার দিতে যাইছে তো যাইছে, আসার নাম ধরেনি। দাঁড়া মাঠকে যাই, তা কাই গেল ওকে দেখি।
কি গো বৌদি, ঘরে সব ঠিকঠাক আছে তো? দাদা কোনো জানতে পারেনি তো?
না না ঠাকুরপো, এই বিষয়ে তোমার দাদা কিছু জানতে পারেনি। এই মালটাকে তো আমি ঘুমের ওষুধ খাইয়ে রাখি।
বৌদি তুমি দাদাকে ঘুমের ওষুধ খাবি রাখো, তাইলেও মালটা কিছু জানতে পারবেনি।
ঠাকুরপো ও কোনো জানতে পারবে না, তুমি তো আমার জান, তুমি তো আমার প্রাণ, তুমি তো আমার সব।
সত্যি করো তো বৌদি, তাইলে আমাকে খুবই বিয়া হবো।
ওটা মাঠের ধারে কে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে রে কত? আমার বৌদিটা নেই কত? হ্যাঁ আমার বৌদিটার মতো লাগছে, টোকাটা তাইলে কি? তারা ব্যাপারটা আরে শালা বুড়িটা না।
হ্যাঁ ঠাকুরপো, তোমাকে তো বিয়ে করবো, তার আগে সে মালটাকে টপকি দিই তো, তারপর তোমাকে বিয়ে করবো।
শোয়ারের বাচ্চা বাচ্চা ও জন হুম?
না গো ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
শালা হুম? আর তুই আমাকে খাবার দিতেই যা লাগিস হ্যাঁ লাগিস শালা শালা চ, তোর বাপকে দেখে এই বিচার হবে, চ শালা কাই পাই।
ছেড়ে দেবো, ভুল হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ভুল হয়েছে, ভুল।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। আর ভিডিও যদি পার্ট টু দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে।
আর তোমরা বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা তোমাদের কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। আজকের জন্য বাই।
এই পর্যন্তই।